পূর্ব তিমুরকে 2 হালি গোলে উড়িয়ে দিয়েছে বাংলাদেশের লাল সবুজ যোদ্ধারা। এএফসি অনূর্ধ্ব 20 নারী এশিয়ান কাপ বাছাইয়ে নিজেদের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ 8-0 গোলে বিধ্বস্ত করেছে তৈমুর লেস্তেকে। এক কথায় মাঠে নেমেই যেন তাণ্ডব চালিয়েছে তৃষ্ণা সাগরিকারা। তৃষ্ণা রানী করেছেন এক দুর্দান্ত হ্যাট্রিক। গোল উৎসবে তার সঙ্গী হয়েছেন সিনহা শিখা, শান্তি মার্ডি, নবীরন, সাগরিকা ও মুনকি আক্তার। প্রথমার্ধেই বাংলাদেশ 4-0 গোলে এগিয়েছিল, আর দ্বিতীয়ার্ধের সেই দাপটেই আরও 4 গোল, যেন প্রতিপক্ষকে শ্বাস নিতে দেয়নি পিটার বাটলারের দল। এর আগে প্রথম ম্যাচে লাওসকে 3-1 গোলে হারিয়েছিল বাংলাদেশ। দুই ম্যাচে পূর্ণ 6 পয়েন্ট নিয়ে গ্রুপ এইচ এর শীর্ষে রয়েছে বাংলাদেশ। এখন সবার চোখ 10 আগস্টের ম্যাচে, যেখানে দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হবে বাংলাদেশ। এই ম্যাচই নির্ধারণ করবে গ্রুপ চ্যাম্পিয়ন এবং এএফসি এশিয়ান কাপ 2026-এর চূড়ান্ত পর্বে ওঠার ভাগ্য। গ্রুপ চ্যাম্পিয়ন সরাসরি যাবে চূড়ান্ত পর্বে, আর রানার্স আপদের মধ্য থেকে সেরা তিন দলও পাবে সুযোগ। দুই ম্যাচে দুটি দুর্দান্ত জয়ে বাংলাদেশ এখনও স্বপ্ন বাঁচিয়ে রেখেছে। গ্রুপ চ্যাম্পিয়ন কিংবা সেরা তিন রানার্স আপের মাধ্যমে থাইল্যান্ডের চূড়ান্ত আসরে খেলার আশা জিইয়ে রেখেছে আমাদের মেয়েরা। তৃষ্ণা, সাগরিকা, শান্তিরা যেন আজ বাংলাদেশের হয়ে মাঠে লাল সবুজের পতাকা উড়িয়েছে।